হায়রে জামানা, কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখুন। তেষট্টি বছরের বৃদ্ধার সাথে ষোলো বছরের নাবালিকার গদগদ প্রেম। অতঃপর যা ঘটে গেল এই নিয়ে এলাকায় হৈ হৈ কাণ্ড। আর কাণ্ড হবে নাই বা কেন? চাচা যে কাম করে বসেছে একুশ বছরের যুবকও পারে না। এলাকার মানুষ কি বলছে শুনি, তারপর না হয় বিস্তারিত জানানো যাবে।
তো যাই হোক, প্রেম হয় ফেসবুকে প্রেম, তো সামনাসামনি দেখার পর দেখা যাচ্ছে ছেলের বয়স পঁয়ষট্টি বছর আর মেয়ের বয়স ষোলো বছর। এ মানুষের মোটামুটি একটা ইতিহাসের মধ্যে পড়ে যায়।
এই হলো অবস্থা। এজন্যই মুরব্বীরা বলে, পিড়িতে মজিলে মন, কি বা হাঁড়ি কি বা ডোম। কিন্তু এই মুরব্বী যে কাণ্ড করেছে, ঘটনার ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন। তাহলে আরো বিস্তারিত জানা যাক কিভাবে এই তেষট্টি বছরের বৃদ্ধ মুরব্বীর সাথে ষোলো বছরের নাবালিকার প্রেমের ঘটনার ইতিহাস।
বাচ্চা মেয়ে, তার বয়স ষোলো বছর, সে নাকি ফোনের মাধ্যমে এখানকার আহ, নাজিম মণ্ডল বলে একজন লোকের সঙ্গে যোগাযোগ হয়েছে।
ঠিক এমনই হৈ হৈ কাণ্ডের ঐতিহাসিক ঘটনা ঘটে গেল নদিয়ার হুগলবাড়িয়া ঘাট লাগায়। জানা যায়, এই এলাকার তেষট্টি বছরের নাজিম মণ্ডল নামের বৃদ্ধের সাথে মালদাহার রথুয়া এলাকার ষোলো বছরের নাবালিকার সাথে রং নাম্বারে ফোনে যোগাযোগ হয়। আর এই যোগাযোগ মিষ্টি মধুর দুষ্টু কথার মাধ্যমেই ভালোবাসায় জড়িয়ে পড়ে নাবালিকা। সেই প্রেম ভালোবাসা দীর্ঘদিন চলতে থাকে মোবাইল ফোনে কথার মাধ্যমে। সূত্র মারফত জানা যায়, তেষট্টি বছরের বৃদ্ধ হলে হবে কি, কণ্ঠস্বর নাকি অতি মিষ্টি। আর সেই মিষ্টি কথায় ভুলিয়েছিল নাবালিকাকে। ফোনে নাকি সে বলতো, তোমাকে আমি অন্তর থেকে ভালোবেসেছি, তোমাকে আমার রানী করে রাখবো আমার তাজমহলে, মাঝে মধ্যে হানিমুনে যাব তোমায় নিয়ে সুদূর সিঙ্গাপুরে, টাকার তো আমার অভাব নেই, বয়স আমার একুশ হবে, তাহলে আর দেরি কিসে, চলে এসো আমার কাছে। বৃদ্ধের সেই মিষ্টি মধুর কথা শুনে সুদূর মালদা থেকে গতকাল সন্ধ্যার সময় এসে পৌঁছয় গোপালপুর ঘাটে। আর পৌঁছতেই সব গেল ফসকে। জানা যায় ভাড়ার টাকা হয়ে গেছে শেষ। ফোন করে বলে, তুমি কোথায়? এই তো আমি তোমার ঘাটে বসার বাসের মধ্যে। ঠিক প্রেমিক বৃদ্ধ ভাড়ার টাকা দিতে এসে হয়ে গেল বিপত্তি। নাবালিকা তার সাধের প্রেমিক যুবককে দেখতে পায়, আর অনেক বয়স হয়ে গেছে তার, মাথাতে নেই চুল। এই নিয়ে দুজনের মধ্যে কটাকাটাকাটি হতেই মানুষ দেখে চম্পট দেয় তেষট্টি বছরের প্রেমিক।
ওদের মধ্যে কি হয়েছে কি জানি, যাক নাজিম মণ্ডল ওখান থেকে পালিয়ে যায়। তো মেয়েটা এখানে পড়ে থাকে এবং।
আর সেখান থেকেই পুলিশ কানিয়ে যায় নাবালিকাকে। জানা যায়, তেষট্টি বছরের নাজিম মণ্ডল নামের বৃদ্ধের বিগত অনেক বছর আগে দুটো স্ত্রী মারা যায়। তার ছেলে মেয়ে লাতিপতি সবাই আছে। এটাকে তৃতীয় স্ত্রী করার লক্ষ্যেই সে ব্যর্থ হয়েছে।
সঙ্গে সঙ্গে ওখানকার পুলিশ প্রশাসন হগলবাড়ি থানার যা কান্ডারে মেয়েটাকে ধরে নিয়ে থানাতে নিয়ে যায়। তারপরে সেই ছেলে ছেলের বয়স পঁয়ষট্টি, তার দুটো স্ত্রী মারা যায়, মানে আগেই মারা গিয়ার পর এটা তৃতীয় স্ত্রী করার জন্য সেই ব্যক্তি তৎপর।
তবে অন্য কোনো মতলব ছিল না তো? সকলের উদ্দেশ্যে বলা, সতর্ক থাকবেন আর অল্প বয়সী ছেলে মেয়েদের থেকে মোবাইল দূরে রাখাই ভালো। এম ডট স্টোরি বাংলা, শুধু খবর নয়, সবার কথা সবার কাছে।
এই যে এই ঘটনাগুলো ঘটছে, আমাদের গার্জেনের খুব ঘাটতি আছে। এগুলোকে আশা করছি আগামী দিনে আমাদেরকে প্রত্যেককে সতর্ক থাকা উচিত যে এই বাচ্চা বাচ্চা মেয়ে কোথায় যাচ্ছে খেয়াল রাখা, এটা যাতে আর বিগত না ঘটে।
তো বাড়ি বলেছে মালদা। এবার মালদা থেকে ষোলো বছরের মেয়ে এসছে। এবার তাদের উদ্দেশ্য কী ছিল, প্রকৃতই কি প্রেম ঘটিত ব্যাপার না? নাজিম মণ্ডলের বয়স ষাট থেকে একষট্টি বছর। এবার এটা কি প্রকৃতই আহ, মানে ফেমে মানে প্রেমের বাক্যালাপ ওদের মধ্যে, না কোনো খারাপ উদ্দেশ্য ছিল, সেটা তারাই জানে। তারপরে আজকে যেটা শুনলাম যে সকালবেলায় ওই নাজিম মণ্ডলকে আহ, হুলবাড়ি থানা অ্যারেস্ট করেছে। এই ধরনের ঘটনা যেন না হয় এবং প্রশাসনিক খুব তৎপরতার সঙ্গে কাজ করেছে এবং প্রশাসনিককে আমাদের গোপালপুর ঘাটের পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।